সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে পুরো ঘটনাটা বুঝতে পারবেন। বরগুনায় আপন মামা এবং বাগিনার বউ একটা চাঞ্চল্যকর সৃষ্টি করলো। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ তাদের এই ভাইরাল ভিডিওটা দেখবেন, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবেন। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
এই ঘরে আপনার এখানে বসে
জি, এই ঘরের মধ্যে আপনি আসেন।
এই ঘরে বসে আপনার এই ঘটনা?
জি, ওই সময় তো মনে করেন ওই ঘরে দাদিও ছিল না বাড়িতে, আর আশেপাশে তো কোনো ঘরও তো নাই, তা তো দেখতেছেন।
হ্যাঁ। হুম।
এখন মনে করেন যে আমার কি করণীয় ছিল, আমার চোখে আমার বাচ্চাটা এখানে, মানে আমার জোর জবরদস্তি করতে আমার বাচ্চাটা সজাগ হয়ে গেছে। আমার বাচ্চার কাছে জিজ্ঞাসা করে দেখেন।
তো এখানে আপনার এই জবরদস্তি করছে এখানে এই চৌকির উপরে?
জি জি।
আর হাতে কিছু ছিল?
হ্যাঁ, হাতে একটা ইয়ে ছিল, ছোট একটা নাইফের মতো ছিল আর কি হাতে। একদিন আমি তো সহজে বাইরে নামি না, টয়লেটে গেছি, টয়লেট তুই ঘরের লাইট নিবানো, ওই বাচ্চা ঘুমায়, আমি বেরোয় টয়লেটে গেছি, দরজাটা খোলা ছিল। তো লাইট যখন নিবানো ছিল তখন তার আমি বুঝতে পারিনি যে ঘরে আমার কেউ ঢুকছে কিনা। পরে আমি তো দরজা লাগাই দিছি, লাগাই দেওয়ার পর এখন মানে উনি আমার সাথে অনেক জোর জবরদস্তি, আমি চিৎকার করবো, তো চিৎকার যদি করস তোর ঘর ভিতর দিয়ে আটকানো, আমি কমু যে তুই আমার ডাক্কে নিয়ে এসেছিস, এরকম ভাবে আর কি উনি আমার অনেক জোর জবরদস্তি করার পরে স্যার আমি পারিনি নিজের সামনে আমি রাখতে, ও রাত থেকে আমি বাঁচতে পারিনি। এরকম ভাবে মনে করেন ও আমার এরকম ব্ল্যাকমেল করে আরো 2-3 দিন আমার কাছে জি, পরে মানে আরো 2 দিন এরকম আর কি আমার অনেক হেনস্থা করার চেষ্টা করছে, কিন্তু ওই দিনই কয়েকদিন এরকম রাতে কান্না করি।
এটা রাতে? আরো 2-3 দিন মানে কি?
পরে মানে ওই বাড়ির সবুজ নামের একটা লোক আছে, উনি আমার সম্পর্কে চাচা শ্বশুর হয়। উনি বলতেছে যে কি হয়েছে কাকি আপনি, উনি আমার কাকি ডাকি, আমিও কাকুর ডাকি, পরে চাচা ভাই আর কি। তো আপনি এরকম রাত্রে কান্না করছেন কি লেগে, তুমি লাগে কি আপনার কোনো মানে বাজাবাজি হয়েছে বা কিছু? পরে মানে আমি আর সামনে না রাখতে পারি, ওনার পা ধরে আমি কান্না করে গেছি। ও সফল হয়ে গেছে, ও সফল হয়ে গেছে। মানে আমি মান সম্মানের ভয়ে, এটা মনে করেন কোনো স্বামী মানে নিতে চায় না, আমি মান সম্মানের ভয়ে আমি কারোর কাছে কিছু বলতে পারিনি। শুধু আমি ওনারা বলতে যে এতটুকু দেখো দেখেন ও কিন্তু আমার সাথে অনেক খারাপ আচরণ করতেছে, আপনি একটু বাবা মারে জানেন আর একটু সাবধান করে দেন। আমার স্বামী অনেক রাগী, যদি এগুলো শুনে ওনাদের কাছে তো দেখতেছেন তো আমার পরিবেশ কিরকম, ওদের সাথে পারার কোনো ক্ষমতা আমার নেই।
এখন এই বলে আইনত কোনো ব্যবস্থা নিয়েছেন?
আইনত ব্যবস্থা ওনার বলছে যে আপনি একটু বাড়িতে আসেন, আমি অনেক চাপের মধ্যে আছি। পরে বলতেছে যে কি হয়েছে আমার পরে আমি ওইটা আর বলি নাই, ওনার বলছে যে এরকম ভাবে দেন আমার ঘরের মধ্যে বাবা রেখে যাচ্ছে।
আপনার স্ত্রীর সাথে কি ঘটনা হয়েছে আপনি কি জানেন? স্বামী আপনার?
আমি চাকরি করি ঢাকায়। এখন উনি বলছে যে ওরা আমাদের সাথে এরকম এরকম আমার বিভিন্ন ধরনের হয়রানি করতেছে, আমার বিভিন্ন ধরনের কুপ্রস্তাব দিতে আছে, বলতেছে যে তুমি আমার এগুলো যদি না রাখো তোমার স্বামীরে আমি ধরাই দেবো, তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি তোমারে ধরাই দেবো, তোমার বাচ্চারে আমি বিভিন্ন ধরনের আর কি খারাপ ধরনের ভয়ভৎস করছে। সে একটা ছুরি নিয়ে সবসময় হাঁটা চলা করে, এটা জিজ্ঞেস করবেন এলাকার মানুষের কাছে, তারাই বলবে। কিন্তু সে কোনো বলে হে বাবার আওয়ামী লীগের একটা সভাপতি, তার কথা কেউ শোনে না। সে একজন তার সাথে মামলা আছে আরো পিছনে 6-7টা মাদক মাসের। এর ওয়াইফে আবার ছাইড়ে দিয়ে গেছে তারে, আবার কালকে সে ওয়াইফে আবার আবার এই জায়গায় আসছে।
এটা কারা, নাম কি?
এর নাম হচ্ছে খানজাহানের ছেলে ফিরোজ, ঠিক আছে। আর এর পুতের বউর বাড়ি হয়েছে আমতলিতে। হ্যাঁ, আমরা তার সাথে কোনোভাবেই আমরা আর কি পারতে আসি না।
হয়েছে?
মানে এখন ও ওই যখনই মনে করেন এটা আমি উনি আমার হাজবেন্ড আইসে যখন ওনাদেরকে জানাইছে যে এরকম অনৈতিক কাজ করবার আমার স্ত্রীর সাথে কেন কেন করতেছে, পরে আর কি ওনার আব্বা বলছে যে আমি তুই মাথা গরম করিস না, আমি বিকালে বসে একটা সুষ্ঠু বিচার করবো। উনি তারপর এখানে মন্টু বললাম আছে, আমাদের দাদু হয়, তারপর ওই বাড়ির একজন দাদু আছে, হ্যাঁ আমরা তিনজনে মিলে বৈশা তাইয়া করবো। পরে এই আজকে পুরো 10-12 দিন হয়ে গেছে, উনি আমাদেরকে খালি ঘুরাইতেছে, উনি কোনো এটা কোনো সমাধান করতেছে না। পরের দিন আবার বলতেছে কি যে এগুলো কোনো সমাধান আমরা করতে পারবো না, হ্যাঁ তো যদি লাগে তাহলে তোরা মামলা করে নাও।
মামলা করছেন?
না, মামলা আমি করিনি, আমি যে সরাসরি চেয়ারম্যানের জানাইছি, কোনো চেয়ারম্যানের।
তারপর সে কি বলছে?
সে বলতেছে আচ্ছা ঠিক আছে, আমি একটু কথা বলে দেখি ওদের সাথে, একটা পারবে একটা মেয়ের একটা মান সম্মান বা একটা কিছু একটা মামলা টামলা করতে গেলে তো।
না, আপনার সাথে যে ধর্ষণের যে এগুলো সব খুলে বলছেন?
হ্যাঁ হ্যাঁ এটা আমি ওনার বলছি, সবই বলছি, হ্যাঁ সব বলছি না। ওনার বলার পরে ঠিক আছে আমি ওদেরকে ডাকাই। এখন মনে করেন ওদেরকে যে ডাকাইয়া কোনোভাবেই ওনাদেরকে আমি মানে পারতেছি না, মানে ধর্ষণ করতে পারছি না, আমি পুরো ধর্ষণের শিকার।
পারতে আচ্ছা, ডাক চিৎকার দেন না?
হ্যাঁ ডাকচিকা দিয়েছি, আমার মুখ বন্ধ করে রাখছে, আমার বাচ্চাটা ঘুমিয়ে বলছে ডাকচিকা যদি দিই তাহলে আমার বাচ্চাটার এখানে একটা অ্যাক্সিডেন্ট করে। এখন মনে করেন রাত বাজে কয়টা, মনে হয় 12:45 বাজে এরকম এরকম ভাবে আমি বাইরে নামছি হঠাৎ। তো ওরা তো মনে করেন রাত্রে আর ঘুমায় না, ওরা তো সারা রাত মাছ ধরে এদিক যায় এদিক যায়, আমি তো ওটা খেয়াল করিনি। আমি টয়লেটে গেছি, এখান থেকে আসার পরে এরকম ভাবে হয়েছে।
আপনার কি নাম? হ্যাঁ, কি নাম বলেন?
রেশমা। পরে ওনারা মানে দায়িত্ব নিচ্ছিল, ওটা বিচার বসে নাই। পর কোনো চেয়ারম্যান ওনার কাছে আমি গেছি আমার ভাসুরের সাহায্যে, তো উনি বলছে যে ঠিক আছে ব্যাপারটা আমরা দেখতেছি।
পরে আর দেখে নাই?
না, ওনারা চেষ্টা করছে খুব, কিন্তু মানে ওদেরকে বসাইতে পারতেছে না।
এই রেশমার সাথে যেটা ঘটনা, আসলে আপনি কি জানেন?
আমার রেশমা বলছে যে কাকু এই এই ঘটনা, আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, তাই আমি তো বিভিন্নভাবে ব্ল্যাকমেলের শিকার হইতেছি, তা আমি তো বারবার অনেক কিছু রাখছি, কারণ কি রাখছে এটা এরাই জানে। এরপর ফোনে কথা বলে, তারপরে আমার কইছে যে কাকু আমি কি করতে পারি? আমি কইছি দেখো এটার প্রমাণ ডকুমেন্ট ছাড়া তো আর কিছু বলা আমার দ্বারা ঠিক হইবে না। তারপর তার দ্বারাও আমি প্রশ্ন করছি যে হেয়ারে আমি দোস্ত রাখিস ফিরোজের, হ্যাঁ, তাই হ্যাঁ জিগাইছি, জিগানোর পর কয় আসলে এই ঘটনা সত্য, তাহলে আমার লগে সম্পর্ক আছে, কিন্তু বলছি যে তোমার তো সাথে তো রাবিদে এই সবটা মেলে না, তাহলে তুমি এই সপ্তাহে
মানে ফিরোজের, মানে ফিরোজ আর রেশমা কি হয় রাবিদে?
মানে হ্যাঁ পুতের বউ
চাচা শ্বশুর,
চাচা শ্বশুর।
হ্যাঁ,
মানে চাচা ভাতিজি, মানে এরকম।
না না ওরকমই আর কি।
যে হে যে আমার প্রতি হে দুর্বল, হে আমার সাথে বিয়ে করার জন্য রাজি, তাইলে তুমি যখন জানছো তখন ব্যাপারটা তুমি মধ্যে থেকে এটা ফয়সলা করে দাও।
মানে ফিরোজ কি বলছে আপনাকে? আচ্ছা,
আমি কইছি দেখো এইটা রাবিতে কোনো দিন খাটে না, আর এটি সম্ভব না, একজনের ঘর ভাঙা আমার দ্বারা সম্ভব না। এখন তুমি যদি পারো এই থেকে বিরত নাও, কারণ এইটা নিয়ে তুমি সামনে বাড়বা, তাই এই মহিলার তো বাচ্চারা ই হয়ে যাবে, আর এই ঘর ভাঙলে এই আল্লাহ সহ্য করবে না, ঠিক আছে। তারপরে এ আমার বসে যে কাকু এর একটা ডকুমেন্টস আমার না রাখা পর্যন্ত আমি এটি সম্ভব না। তাই যখন কইছে তখন এরা সিদ্ধান্ত নিয়েছে যে কাবিন করবে, ঠিক আছে, আমতলি দিয়ে কাবিন করবে। এইবার কই না কাবিন না, কারণ হাল তো ঘরেই ভেঙে গেলে। এইবার পরে কইছে যে স্ট্যাম্প দিব তিনটে, তাই স্ট্যাম্প একটা দেশে আর দুইটা দেয় নাই। স্ট্যাম্প দেশে হারা দুজন, একজন ওই জায়গায় বসায়, একজন এই জায়গায় ওই স্ট্যাম্প দেশে, ঠিক আছে। ওই মানে লিটন যদি এইটা নিয়ে কোনো
মানে ইসলাম না দিলে কি বললা?
মার্কেটিং করে।
মার্কেটিং করে তাইলে এটার হ্যাঁ দায় বহন হয়ে নেবে, বুঝলেন।
মানে ফিরোজ বিয়ে করবে তারে। আচ্ছা।
এটা আমার কাছেই রাখছিল, কিন্তু।
প্রিয় দর্শক, বরগুনায় বাগিনার বউয়ের সঙ্গে আপন মামার যে চাঞ্চল্যকর তথ্যগুলো দেখলেন আজকের ভিডিওতে, সম্পূর্ণ এই ভিডিওটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আপনার একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা জানতে পারবেন একটা মেয়ে কিভাবে একাকিত্ব জীবন কাটাতে পারে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই ভাইরাল ফোন আলাপটা শুনে আসি। এই বিষয়টা নিয়ে ভিডিও লাস্টে কথা বলবো।
কেমন জানি সন্দেহ দিন দিন বাড়তেই থাকতেছে। হঠাৎ করে একদিন আমি বললাম, আজকে আমি ওর পিছু পিছু যাব, ও কোথায় ডিউটি করে আমি দেখব। পরে ওর পিছু পিছু আমি যাই অফিস অবধি। দেখলাম অফিসে ঢুকলো, 5টা বাজে বের হলো। আমি সারাদিন অফিসের গেটে বসে আছি লুকিয়ে, যাতে ও আমাকে দেখতে না পারে। আমি আজকে দেখতে চাই ও সারা 24 ঘন্টা কীভাবে ডিউটি করে। তখন কিছুক্ষণ পরে একটা লোক বলে, এখানে আপনি বসে আছেন কেন? আমি বললাম, না আমি একটা চাকরি খুঁজতেছি তো এই জন্য বসে আছি। এইভাবে বসে থাকলে তো চাকরি পাবেন না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আপনি গেটে যান, গেটের সামনে গিয়ে দাঁড়ান, দেখবেন আপনার চাকরি হয়ে যাবে। আমি বললাম, না না সমস্যা নেই। এভাবেই আমি চুপ করে বসে থাকি বসে থাকি। 5টা বেজে গেল, দেখি অফিস ছুটি হচ্ছে। দেখলাম আমার হাজব্যান্ডও অফিস থেকে বের হলো। তারপরে কিছুক্ষণ পরে দেখলাম উনি আমাদের বাসার এদিকে আসতেছেন। আমি ভাবলাম যে হয়তো বা বাসায় যাবে, কিন্তু না, আমি ওনার পিছু পিছু ফলো করতে করতে অনেক দূরে এগিয়ে গেলাম। দেখলাম উনি অন্য একটা বাসায় ঢুকলো। তারপরে ওই বাসায় আমিও পিছু পিছু গেলাম, গিয়ে দেখলাম একটা রুমে ঢুকলো। ঢুকার পরেই দরজা লাগিয়ে দিল।
সম্মানিত দর্শক, বরগুনায় আপন বাগিনার বউয়ের সঙ্গে মামার যে চাঞ্চল্যকর তথ্যগুলো দেখতে পারলেন, এই বিষয়টা নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনতে পেলেন এই মেয়েটা কিভাবে তার একাকিত্ব জীবনটা কাটাচ্ছে। প্রিয় দর্শক, এই দুইটা ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন বাস্তব জীবনের গল্প এবং নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।